ঢাকা বিভাগ। ঢাকা ও আশেপাশের এলাকায় আকাশ থাকবে আংশিক মেঘলা। দিন ও রাতের বিভিন্ন সময়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। বজ্রপাতের সম্ভাবনা একেবারে কম, তবে বিকেলের দিকে হঠাৎ বৃষ্টি নামতে পারে। আবহাওয়া থাকবে তুলনামূলক শান্ত। চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগ জুড়ে দিনভর মেঘলা আকাশ ও একাধিক দফায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় বজ্রসহ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। পাহাড়ি অঞ্চলে ভূমিধসের সম্ভাবনা থাকায় সকলকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। সিলেট বিভাগ। সিলেট বিভাগে সকালের দিকে হালকা বৃষ্টি হতে পারে এবং দুপুরের পর থেকে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। নদ নদীর পানি কিছুটা বৃদ্ধি পেতে পারে। পুরো অঞ্চল জুড়ে থাকবে স্যাঁতসেঁতে ও শান্ত পরিবেশ। রাজশাহী বিভাগ। রাজশাহীতে দিনের শুরুতে আকাশ থাকবে আংশিক পরিষ্কার, তবে দুপুরের পর হঠাৎ বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাসে থাকবে আর্দ্রতা এবং দিনের শেষে আবহাওয়া হয়ে পড়বে মেঘলা ও স্নিগ্ধ। খুলনা বিভাগ। খুলনায় সকাল থেকে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। কোথাও কোথাও ভারী বর্ষণ এবং বজ্রসহ ঝড়ো হাওয়া দেখা দিতে পারে। জলবদ্ধতা ঝুঁকি থাকায় জনসাধারণকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। বরিশাল বিভাগ। বরিশালে সকাল থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও দুপুরের পর বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। কোথাও কোথাও বজ্রসহ ভারী বৃষ্টি হতে পারে। নদী বন্দরগুলোতে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। রংপুর বিভাগ। রংপুরের দিনের প্রথম ভাগে আকাশ থাকবে কিছুটা পরিষ্কার, তবে দুপুরের পর থেকে মেঘ জমে বৃষ্টি নামতে পারে। আবহাওয়া থাকবে আর্দ্র ও শান্ত। বজ্রপাতের সম্ভাবনা খুবই কম। ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহে সারাদিন মেঘলা আকাশ এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। বজ্রপাতের সম্ভাবনাও থাকলেও গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে কিছুটা ঝড়ো বাতাস বইতে পারে।